যাচ্ছেন?
পরিমণির দামটা চাইতেছি এই কারণে যে নায়িকা পরিমণি বিক্রি হয় নিম্ন এক লাখ দেড় লাখ টাকায়। পরিমণির সেবা চারজন।
সেটা তো দেখলাম যে
পরিমণির নাম রাখলাম তার পরিমণির নাম রাখলাম এই গরুটার ব্যবহারের পরে। কেন গরুটার ব্যবহারের পরে? গরুটা পরিমণির মতোই তার চাই চলন চলাফেরার স্টাইল, যো মানে চারিদিকে তার গায়ের কালার এবং ফেস টু ফেস পরিমণির মতোই তার ব্যবহারটা লাগে এই গরুটা, তার এই জন্য তার নাম রাখা হয়েছে নায়িকা পরিমণি। পরিমণির নামে সব চ্যানেল টিভি ইত্যাদি বহুত জায়গায় উনি পরিচিত। এই এই গরুটা এই গরুটার নাম রাখা হয়েছে নায়িকা পরিমণি। তার ফিস্টের সৌন্দর্য ধরে রাখার জন্য উনিকে রোদে কোনো রোদে দিনি, রোদে উনি তাপমাত্রা যাইব না, উনি টক রোদে যাইব না, শ্যামায় রাখি, ফ্যানের তলে থাকে এবং গোসল দিতে হয়, তাকে বারে বারে খাদ্য দিতে হয়, এই জন্য তার নাম রাখা হয়েছে নায়িকা পরিমণি।
মানে একজন নায়িকাকে যেভাবে খাতিরদারি করা হয়,
একটা নায়িকাকে যেমন ভাবদি ভরপুর মানে ওর আশাক পোশাক খাদ্য দ্রব্য দেওয়া হয়, আমাদের এই এই পরিমণির সইকে অন্য সে নায়িকা পরিমণির সই এটা উনিকেও কিন্তু এই ব্যবহারটা তার সাথে দেওয়া হয়, তবে সে আমাদের সাথে কথা বলে বা থাকে।
কি খায় পরিমণি? ফেভারিট মানে ফেভারিট খাবার কি?
পরিমণির খাদ্য তাপমাত্রা দ্রব্য অনেক দামি দামি খাদ্য দ্রব্য তাপমাত্রা, কিসের জন্য খাদ্য খায়? সে হলো গমের চাল, গমের চাল খায়, আপনার ভুট্টির আটা খায়, সে হলো খুদের ভাত খায়, সে হলো কুড়া ভুসি খায়, সে কাঁচা ঘাস খায়, সে সাদা পানি খায়, তার দামি দামি তার পানি দামি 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 পানি তার হলো সামনে দেখাইতে হয়।
মানে একটা নায়িকাকে যেভাবে খাতিরদারি করতে হয়।
জি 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 একটা নায়িকাকে যে ভাবতে আমরা একটা যে ভাবতে নায়িকাকে আমরা দেখাশোনা করি, এই গরুটাকে অনেক দিককার ছেলে পিলে গরুটার সাথে অ্যাপয়েন্ট করে দেখতে শুনতে আসে অনেক দিককার ছেলে মেয়ে। জি
আচ্ছা ইয়ে আহ, আচ্ছা পরিমণির দাম কত চাচ্ছেন?
পরিমণির দামটা চাইতেছি এই কারণে যে নায়িকা পরিমণি বিক্রি হয় নিম্ন এক লাখ দেড় লাখ টাকায়, কিন্তু দাম চাইতেছি আমি এক লাখ দুই লাখ দুই লাখ টাকা দাম চাইলাম, কিন্তু পার্টির জন্য বিশ হাজার টাকা ছাড় আছে। জি মানে
আচ্ছা ভাই, আপনি পরিমণির নাম রাখছেন, পরিমণি নিজে যদি এই গরু কিনতে চায় তার জন্য কয় টাকা দিবেন?
পরিমণি যদি নিজেও সে সই হিসাবে আমার কাছে এখানে দেখা করে, তার জন্য আমি দশ হাজার টাকা বিশ হাজার টাকা ছাড় দিতে রাজি আছি, কিন্তু কাস্টমার জি কাস্টমার চাইতে আমি বেশি ছাড় দিতে রাজি নাই।
লস হবে না এত টাকা ছাড় দিচ্ছেন?
তার নামের পরে একটা জিনিস পাবে, কম পাবে, কমিশন আছে।
ঘন্টা লাগে?
পরিমণির মেকআপ করতে লাগে আপনার আধা ঘন্টা, গোসল করতে লাগে এক ঘন্টা, গোসল করতে লাগে দশটা শ্যাম্পু,
এদিকে তাকান, আমাদের দিকে।
গোসল করতে পরিমণিকে গোসল করতে লাগে দশটা শ্যাম্পু, এবং নায়িকাকে আপ্যায়ন করতে লাগে এক ঘন্টা, তাকে বাতাস দিতে, তার গায়ে পানি ঢালতে, সাদা পানি, ওই টিউবওয়েলের তিন ভালো পানি, ফ্রেশ পানি উনির গায়ে দিতে হয়। তাছাড়া এখানে হাউজের পানি দিবেন ও ছটফট ছটফট করবো, ও পানি ফ্রেশ পানি, উনি ফ্রেশ পানি দিয়ে উনিকে গোসল দিতে হয়।
কয়জন সেবা করে তার?
এটা সেবা করে আমরা চারজন। জি পরিমণির সেবা চারজন।
চারজন পরিমণি সেবা করে।
সেটা তো দেখলাম যে অনেক আর্ট করা এটার ভিতরে অনেক।
যে অনেক অনেকে এটি আর্ট করে, মানে পরিমণির নামে এটা হলো আপনাদের সৌন্দর্য।
এগুলোকে মেকআপ করছেন, মানে নায়িকাকে যেভাবে মেকআপ করা হয় আপনার গরুকে মেকআপ করছেন, এটা একটু পরিষ্কার করে বলেন।
জি, এটা মেকআপ। জি, এর যে জি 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 যে নায়ক, জি জি নায়িকাকে যেভাবে দিয়ে মেকআপ দেওয়া হয়, এ পরিমণিকে আমরা এভাবে দিয়ে মেকআপ দিয়ে রাখছি। জি, এরা আছে আমার কাছে আড়াই বছর ধরে
কত বছর থেকে এটা আপনার কাছে আছে? আড়াই বছর থেকে এটা আপনি লালন সেবা করতেছেন, লালন পালন করতেছেন।
সেবা করতেছি।
তো এই যে বিক্রি করে ফেলবেন ভাই, কষ্ট লাগবে না?
তো বিক্রি করে ফেললে ধরেন তারা এটা ধরেন তো আমাদের তো আশার জিনিস, একটা ব্যবসার জিনিস। তার নাম রাখছি আমি নায়িকা পরিমণি। যতই আমার পরিমণি হোক।